নমস্কার আমার প্রিয় শ্রোতাবৃন্দ, দর্শকবৃন্দ, প্রত্যেককেই আমার এই চ্যানেলে স্বাগত। প্রত্যেক দিনের মতন দৈনিক রাশিফল। আজ ৪ঠা শ্রাবণ 1431 সন এবং ইংরেজির 20শে জুলাই 2024 সন শনিবার। আজকে দিনটি কেমন যাবে বলা যায় দৈনিক রাশিফল কার কীরকম আছে সেই নিয়ে আজকে কিন্তু আপনাদের সামনে বিস্তৃত আলোচনা করব। প্রথমেই আসি মেষ রাশি। এই মেষ রাশির আজকের দিনটা কিন্তু মোটেই শুভকর নয়। নানা রকম ঝঞ্ঝাট ঝামেলার মধ্যে দিয়ে তার দিনটি অতিবাহিত হবে। টেনশন থাকবে, হতাশা থাকবে, এমনকি কোনো কাজ করতে গিয়েও বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে। তাই যে কাজ করবেন একটু ধীর স্থির হবেন, রাখবেন না, চটে গেলেই মুশকিল, এই ব্যাপারগুলো হবে। অর্থ আসার ব্যাপারে ইঙ্গিত থাকলেও আসতে চাইবে না বা আসবে না, বাধাপ্রাপ্ত হবে। পারিবারিক দিক থেকে কিছুটা অসামঞ্জস্য চলে আসলেও পরবর্তী সময়ে মেকআপ হয়ে যাবে। ব্যবসায়িক দিক, যারা ব্যবসা করেন তাদের এই সময়টা মোটেই ভালো না, এবং যারা সার্ভিস করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো আজকের দিনটা। এরপরে চলে আসি, সেটা হচ্ছে যে আমাদের কোনো প্রেম সংক্রান্ত ব্যাপারে এগোনো যাবে কি না? না, এগোনো যাবে না। নতুন করে যারা ভাবছেন তাদের জন্যে বলা রইল না, করতে গেলেই বিপদ হবে বা বাজে কিছু ঘটবে। আকর্ষণ আসবে, ইঙ্গিত আসবে, সব কিছু আসবে, কিন্তু নিজেকে একটু কন্ট্রোল করলে ভালো হয়। আর বৈবাহিক জীবনে কিন্তু খুব একটা শান্তির বাতাবরণ দেখা যাচ্ছে না। চলে আসি বৃষ রাশিতে। বৃষ রাশির আজকের দিন কেমন যাবে? বৃষ রাশিতে বৃহস্পতি এবং মঙ্গল বসে থাকার কারণের জন্যে এদেরও কিন্তু নানারকম আজকের দিনটা অশান্তি হতে পারে। কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো ঝুটঝামেলা হোক, অশান্তি হোক, হতাশা হোক, এরকম কোনো একটা ব্যাপার উৎপাত হওয়ার সম্ভাবনা আছে। তবে জন্ম সাপেক্ষে যদি বৃহস্পতি এবং মঙ্গল ভালো থাকে তাহলে এর থেকে বা রেহাই পাবেন। আর যদি বা শুভ গ্রহের মহাদশা বা অন্তর্দশা চলে, যদি বিরুদ্ধ চলে তাহলে কিন্তু খুব খারাপ।
এনাদের আর্থিক দিকটা মোটামুটি খুব ভালো এরকম ব্যাপারটা নয়, একটা চাপ থাকবে, কিন্তু তবুও চলে যাবে আর কি। ব্যবসার ক্ষেত্রে এদের ব্যবসা চলতে পারে, কিছু না কিছু ব্যবসা সামান্য থেকে শুরু করার একটা ব্যাপার থাকতে, মানে করতে হবে। কোনো রিস্ক নিয়ে কোনো কাজ করবেন না এবং আজকের দিনে কোনো কাজ শুরুও করবেন না। কোনো এক্সট্রা কোনো কিছু নেওয়ার যে ব্যাপার, নিলে চলবে এরকম ধরনের ব্যাপারটা আজকে না করলেই ভালো। আগামীকাল হতে পারে, ঠিক আছে, কিন্তু আজকে এই শনিবার গুরু পূর্ণিমার দিন হলেও কালকেও গুরু পূর্ণিমা থাকবে, তখন দেখা যাবে, তখন বলে দেবো। আর কার্যক্ষেত্রে কর্মক্ষেত্রে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে গিয়ে কর্মক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা শুভভাব থাকবে। কিন্তু কথা হচ্ছে যারা নতুন করে কিছু করবেন চিন্তা করছেন, হ্যাঁ, চাকরির ব্যাপারে, তারা আজকের দিনটাকে অ্যাভয়েড করুন। প্রেম সংক্রান্ত ব্যাপারে এগোনোর ঠিক নয় এবং বৈবাহিক জীবনেও কিন্তু সমস্যাবহুল হবে। মিথুন রাশি। মিথুন রাশি এমনিতেই একটু দ্বৈত মনোভাবাপন্ন হয়ে থাকে, তো এই সময়তে মিথুনের কিন্তু খুব একটা ভালো খবর নেই। আর 23 তারিখ ভালো হতে পারে। 23 তারিখে আপনারা একটা কোনো কিছু ভালো সংবাদ পেতে পারেন। তবে আর্থিক দিক থেকে কিছু না কিছু সমস্যার মধ্যেও ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। পারিবারিক দিক মধ্যম, বৈবাহিক জীবন মোটেই শুভ নয়। আর প্রেমের ব্যাপারে অসফলতা আসবে যদি ধৈর্য না ধরতে পারেন। যদি ইগো দেখান, অহংকারী ব্যাপারটা আপনার শো হয়ে যায়, তাহলে কিন্তু প্রেমে ইতি হতে পারে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশির আজকের দিনটাতে একটু ইয়ে থাকবে, যেটা হচ্ছে গিয়ে মনসংযোগ বিচ্ছিন্ন অথবা হট টেম্পার হয়ে কোনো কাজ মানে করা, যার কিছুক্ষণ পরে ভুল প্রমাণিত হবে। নিজে ভুল স্বীকার এই সময় করতে চাইবে না। তবে একটু দিনটাতে দেখে শুনে চলাটাই বুদ্ধিমানের কাজ হবে। কাউকে কথা দেওয়া এই সময়ে না। আর্থিক দিক থেকে মোটামুটি শুভ। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু পদক্ষেপ নিতেই পারেন। কর্মক্ষেত্রে শুভভাব বজায় আছে। প্রেমের ক্ষেত্রে একদম না। এবং যেটা হচ্ছে যে স্বামী স্ত্রীর সম্পর্কে মোটামুটি খুব ভালো না, আর একদম যে ফেলে দেওয়ার মতন খারাপ সেটাও নেই। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি আশা এবং হতাশা নিয়েই দিনটা কাটবে। তবে কিছু না কিছু আর্থিক দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। কোনো ঘুরতে যাওয়ার ব্যাপারে প্ল্যান হওয়ার সম্ভাবনা আছে। আর যেটা হচ্ছে গিয়ে এনাদের ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু শুভ নয় মোটেই, কোনো সিদ্ধান্তই নেবেন না এখন, ঠিক আছে? যদি সিদ্ধান্ত নিয়ে কাজ করেন তাহলে কিন্তু ফেলিওর হওয়ার চান্সটা খুবই বেশি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে কর্মক্ষেত্রে কিন্তু এনাদের শুভভাব বজায় থাকবে, এমনকি ভালো জায়গাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের মোটের উপরে আর্থিক, সাংসারিক, পারিবারিক সব দিকটাতেই কিন্তু কিছু না কিছু গণ্ডগোল আছে। তবে অর্থের দিকটা একদমই যে খারাপ খুব তা নয়, কিন্তু উল্লেখযোগ্য সেরকম কিছু নেই। যেমন নেই, যেটা হচ্ছে যে বৈবাহিক জীবন খুব একটা ভালো হবে না। আর প্রেমের ক্ষেত্রে আমি বলবো এই সময়তে কোনো কিছু কাউকে প্রপোজ না করাটাই ভালো। তো এই গেল হচ্ছে গিয়ে কন্যা রাশি। চলে আসি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক কিন্তু একটু মন্দের দিকেই যাবে। মন ঠিক থাকবে না, শরীর ঠিক কথা বলবে না, এরকম একটা ব্যাপার কিন্তু থাকবে। ভেবেচিন্তে চলবেন, কারণ হচ্ছে গিয়ে এই লগ্নের বা এই রাশির বা এই ঘরের যে অধিপতি সে কিন্তু বিরুদ্ধ গ্রহ রবির সঙ্গে বসে আছে। অতএব কোনো ভালো কিছু আশা এই সময়তে না করাটাই ভালো। তবে আর্থিক দিক থেকে কিছু না কিছু দিক লাভবান হবেন। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু মোটেই সুবিধের নয় সময়টা। কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভভাব পাওয়া যাবে, এটা একটা শুভ দিক। প্রেমের ক্ষেত্রে একদমই না, নেগেটিভ, এবং বৈবাহিক জীবন কিন্তু ভালো নয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক কিছুটা শুভ, কিছুটা অশুভ, এরকম একটা ভাব থাকবে। তবে আলটিমেট কোনো কিছু খারাপ খবর নেই। শরীর আজকের দিন ভালো থাকবে তার থেকেও। আর যেটা হচ্ছে গিয়ে আর্থিক দিকে টালমাটাল থাকবে, অর্থাৎ নিজের অর্থ যেটা জমানো অর্থ বেরিয়ে যেতে পারে, অথবা ধার্মিক কাজেও ব্যয় হতে পারে, এই একটা ব্যাপার। ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটামুটি শুভ থাকলেও খুব বেশি রিস্ক না নিলেও ভালো হয়। তবে কিছু না কিছু শুরু করতে পারেন। তবে আজকের দিনটা প্ল্যান করুন, আজকে কিন্তু শুরু কিন্তু করবেন না।
কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভভাব বা শুভ ফল পেতে পারেন। দাম্পত্য জীবন মোটেই ভালো না। আর প্রেমের ব্যাপারে যেটা হচ্ছে যে রিস্ক হয়ে যেতে পারে, সেরকম জায়গাতে বা সেরকম কারোর সঙ্গে কিন্তু মেলামেশা বা ঘুরতে যাওয়াটা না যাওয়াই ভালো। চলে আসি ধনুরাশিতে। ধনুরাশির জাতক জাতিকাদের সময়টা মোটেই শুভ নয়। মানসিক দুশ্চিন্তা থাকবে, মনের মধ্যে যেমন চিন্তা থাকবে তেমনি মায়ের শরীরও খারাপ হওয়ার একটা ব্যাপার থাকতে পারে বা সম্ভাবনা আছে। আর্থিক দিক মোটামুটি, ব্যবসায়িক ক্ষেত্রে সেরকম রিস্ক না নিয়ে সামান্য কিছু নিয়ে কাজ করাটাই ভালো। আর যেটা হচ্ছে কর্মক্ষেত্রে কিন্তু একটা শুভভাব থাকবে। এছাড়া যারা প্রেম প্রণয়ের সঙ্গে জড়িয়ে তাদের একদমই না, বরং ধাক্কা আছে যদি বেশি কিছু নিয়ে চিন্তাভাবনা করেন। আর দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকবে। চলে আসি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের স্থায়ীভাবে কোনো কাজ করার যে চিন্তাভাবনা যদি এ সময় নেন, তাহলে আমি বলবো এই সময়টা একটু বিরত দিন। আর্থিক দিক মোটামুটি যাবে, শারীরিক দিক থেকে কিছু না কিছু ট্রাবল দেবে। ব্যবসা ক্ষেত্রে খুব ভালো কিছু এই সময়তে নেই, নতুন ব্যবসা শুরু হবে না, হলেও তা গণ্ডগোল হবে। কর্মক্ষেত্রে শুভভাব থাকবে। প্রেমের ক্ষেত্রে সেরকম কোনো আশাব্যঞ্জক কিছু নেই। আর ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা আছে বৈবাহিক জীবনে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা একটু মনসংযোগ দিয়ে চলাটাই ভালো। যে যে কাজ আছে তা গুছিয়ে করার চেষ্টা করুন, নাহলে বিগড়ে যাবে, আর মাথাও বিগড়ে যাবে, হতাশা আসবে, অপরের ওপর ক্রোধ সৃষ্টি হবে, নিজের ওপরও হবে। তো এই জায়গা থেকে নিজেকে বাঁচাবার জন্যে একটু মেডিটেশন করে নিতে পারেন। আর্থিক দিক থেকে আশাব্যঞ্জক কোনো কিছু নেই, বরং খরচের খাতায় মানে বেশি চলে যাবে। ব্যবসার ক্ষেত্রে একদমই না, যদিও ব্যবসার কোনো ইয়ে তৈরি হবে, ইস্যু তৈরি হবে, তবে এখনই না, আজকে নয়। এরপরে কর্মক্ষেত্রে কিন্তু মোটামুটি শুভ। প্রেমের ক্ষেত্রে কিছু আশাব্যঞ্জক হতে পারে, কিন্তু সেটা সামান্য, তাই নিয়ে লাফালাফি না করাটাই ভালো। আর যেটা হচ্ছে যে বৈবাহিক জীবন মোটামুটি। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু খুব একটা সুবিধের নয়। গোলমাল হবে, মাথায় এরকম চাপ সৃষ্টি হবে যে কোনটা করব কোনটা করব না, কী করলে ভালো হবে, কেন এটা ভালো হলো না ইত্যাদি ব্যাপার নিয়ে কিন্তু মনোসংযোগে বিঘ্নিত হবে। কি প্রেমের ক্ষেত্রে, কি বৈবাহিক জীবনে, কি আর্থিক দিক থেকে, সমস্ত দিক থেকে একটা চাপানুত থাকবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো রিস্ক নিয়ে কোনো কাজ করবেন না, কোনো জায়গাতে কাউকে কোনো কিছুর ব্যাপারে কথা দেবেন না, কোনো জিনিস শুরু করবেন না। এই ব্যাপারগুলোকে মেনে চলতে পারলে মীন রাশি মোটামুটি একটা সুবিধাজনক অবস্থায় থাকবে, নচেত কিন্তু দুর্ভোগ পোহাতে হবে। এই চ্যানেলটিকে আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনে ক্লিক করে সঙ্গে থাকেন, লাইক করেন, শেয়ার করেন, তো কী হয় একটু আমি উৎসাহ বোধ করব, উৎসাহিত হব এবং আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। তার নমস্কার, ভালো থাকবেন।